নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই আমি সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব ঈশ্বর সম্বন্ধে শ্রী রামকৃষ্ণের পরীক্ষা নিরীক্ষার ফল। ঠাকুর কি ভাবতেন ঈশ্বর সম্বন্ধে? তাহলে চলুন আর দেরি না করে শুরু করি ভিডিওটি। এখন আমরা বৈজ্ঞানিক প্রণালী অনুযায়ী ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে পরীক্ষা থেকে ধর্মের কয়েকটি সবচেয়ে চিত্তাকর্ষক ও রহস্যভেদী আবিষ্কার নিয়ে আলোচনা করব। শ্রী রামকৃষ্ণের জীবন ঐশী প্রকৃতির অনুসন্ধানে একটি দীর্ঘ রোমাঞ্চকর কাহিনী। এই ব্যাপারে পর্যবেক্ষণ এবং পরীক্ষার বৈজ্ঞানিক প্রণালী থেকে তিনি কখনো সরে যাননি। সেই জন্য অস্তিত্বের আধ্যাত্মিক ঘটনার একটি বিশেষ গবেষণায় উদ্বুদ্ধ বৈজ্ঞানিকের কাছে তার জীবন খুবই চিত্তাকর্ষক হবে। নিছক ঈশ্বরের কথা শুনে শ্রী রামকৃষ্ণ সন্তুষ্ট ছিলেন না। তার ব্যক্তিগত ধর্মে ঈশ্বর বিশ্বাস থাকার অর্থ ছিল ঈশ্বরকে দেখা। ঈশ্বর যদি থাকেন তাহলে তাকে অবশ্যই দেখা দিতে হবে। সেই জন্য শ্রী রামকৃষ্ণ চেয়েছিলেন ঈশ্বরকে দেখতে এবং তার নিজের সমস্ত জীবন ও তার জগৎকে ঈশ্বরের উপরে এবং ঈশ্বরের সঙ্গে পরীক্ষা করার কাজে তিনি পরিণত করেছিলেন বিরাট একটি পরীক্ষাগারে। মহাকাশযানে ঘুরে বেড়া বেড়াবার জন্য নভশ্চর যেমন তার দেহ আর মনকে একটি বিশেষ উপায়ে প্রশিক্ষণ দেয়, শ্রী রামকৃষ্ণ তেমনি তার বিরাট পরীক্ষাগারে কাজ করার জন্যে নিজেকে সর্বতোভাবে তৈরি করেছিলেন। সেইটি ছিল তার জীবন এবং এই বিশ্ব। তার উদ্দেশ্য ছিল একটি, ঈশ্বরের সম্বন্ধে সত্য আবিষ্কার করা। ঈশ্বরকে দেখবেন বলে মাসের পর মাস তিনি তার চোখের পাতা বোঝাননি। ঈশ্বর আছেন, অপরের এই কথা তিনি মেনে তিনি মেনে নেননি। যে কোনো বৈজ্ঞানিকের মতো পূর্বে যারা ঈশ্বরের দর্শন পেয়েছিলেন তাদের কাছ থেকে শোনা ঘটনাগুলিকে মোটামুটিভাবে তিনি গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি নিজে তার পরীক্ষাগারে সমস্ত রকম শারীরিক যন্ত্রণা ভোগ করে পরীক্ষায় লেগেছিলেন। কেবল তার নিজের আবিষ্কার আর দর্শনের ভিত্তিতে স্বামী vivekananda এর সোজাসুজি একটি প্রশ্নের, মশাই আপনি কি ঈশ্বরকে দেখেছেন? উত্তরে তিনি অত জোর দিয়ে বলতে পেরেছিলেন, হ্যাঁ, আমি দেখেছি ঈশ্বরকে।
ধর্মীয় শিক্ষার বছরগুলিতে তিনি যেসব প্রক্রিয়া গ্রহণ করেছিলেন সেগুলি একেবারে পরীক্ষামূলক। যাকে তিনি পুজো করেছিলেন সেই মূর্তিটি কি? সেটি কি কেবল সুন্দরভাবে খোদাই করা এক টুকরো পাথর মাত্র? অথবা তিনি জগন্মাতা? তার কি প্রাণ আছে এবং তিনি কি শ্বাস প্রশ্বাস ফেলেন? সেই দিব্য ঔদ্ধত্যের সঙ্গে শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে, যার অন্য নাম অনন্ত ঐশী প্রেম, তিনি কালীর নাকের সামনে হাত তুলে হাত তার হাত তুলে ধরেছিলেন। তিনি নিঃশ্বাস ফেলেন কিনা তাই তিনি জানতে চেয়েছিলেন, এবং কি আশ্চর্য, তিনি নিঃশ্বাস ফেলছেন। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, আমার হাতের উপরে তার নিঃশ্বাস বায়ু আমি সত্যি সত্যিই অনুভব করেছিলাম। এটাকে কি আপনারা বিজ্ঞানসম্মত বলবেন না বলবেন না? আপনি যদি একেবারে কট্টরপন্থী হন তাহলে বলবেন না। আমি কালীর নাকের সামনে হাত তুলে ধরলে যতক্ষণ না তাকে নিঃশ্বাস ফেলতে দেখব ততক্ষণ ব্যাপারটাকে আমি বিজ্ঞানসম্মত বলতে পারি না। অর্থাৎ ওই পরীক্ষা আবার করে যদি এই একই ফল পাই তখন আমি বলবো আচ্ছা ঠিক আছে, তার আগে নয়। সুতরাং প্রশ্ন হচ্ছে, কালী কি আমার হাতের উপরে নিঃশ্বাস ফেলবেন? আমরা সাহস করে বলতে পারি হ্যাঁ। যদি অবশ্য শ্রী রামকৃষ্ণ যেসব শর্ত পালন করেছিলেন আপনিও তা করেন। আপনি আপনি প্রস্তুত আছেন তো? শ্রী রামকৃষ্ণ কালীকে এত ভালোবাসতেন যে তাকে দেখতে পাননি বলে নিজের গলা কাটতে পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। আপনার সত্তার মধ্যে প্রেমের সেই প্রগাঢ় স্রোত বইয়ে দিন। একইভাবে বিভোর হয়ে জগৎকে একেবারে ভুলে যান। তারপরে আপনার হাত কালীর নাকের সামনে ধরুন। একই পরীক্ষার ফল একই রকম হবে। আধ্যাত্মিক ঘটনার প্রতি শ্রী রামকৃষ্ণের পরীক্ষামূলক মনোভাবের আর বেশি আলোচনা করার আগে ধর্ম যে অভিজ্ঞতার উপরে প্রতিষ্ঠিত একটি বিজ্ঞান, এই মতবাদের বিরুদ্ধে যেসব আপত্তি বৈজ্ঞানিক চিন্তাশীলেরা সাধারণত তুলে থাকেন, এইখানে তাদের কয়েকটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। এটা পরিষ্কার বলে মনে হয় যে এই আপত্তি কেবল তারাই তুলতে পারে প্রকৃত ধর্মীয় অভিজ্ঞতার সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই। যাই হোক, গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা একটি খুব দুর্লভ আর জনসাধারণের মধ্যে প্রকাশ করার মতো একটা ব্যাপার নয় বলে, এবং এই আপত্তিগুলি অনেক অকপট আর আন্তরিক চিন্তাশীল মানুষরা তুলেছেন, এই কারণে যতটা যতটা সম্ভব তর্ক যতটা সম্ভব সতর্কভাবে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা উচিত।
বিজ্ঞানের কাজ বাস্তব ঘটনার জ্ঞান আহরণ করা এবং ধর্মের কাজ লক্ষ্য আর উচ্চাকাঙ্ক্ষার দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করা। আইনস্টাইনের এই মত আমরা আগেই তুলে ধরেছি। এটা একটা অকৃত্রিম আর গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি, কিন্তু এর ফলে আমরা একটি দ্বিভাজনের বিপদেও পড়তে পারি। অর্থাৎ বিজ্ঞান অন্বেষণ করে সত্যকে, মঙ্গলময়তাকে নয়, এবং ধর্ম ধর্ম অনুসরণ করে মঙ্গলময়তা আর চরম মূল্যবোধকে, কিন্তু সত্যকে নয়। এই মতবাদ সংকীর্ণ অর্থে ধরলে ধর্মকে মানুষের জীবনে একটি বৈধ আর গুরুত্বপূর্ণ ভূমিকা দান করেছে। যদি অবশ্য জ্ঞান অথবা সত্যের দাবি এ পরিত্যাগ করে। এই মতে জোর দিয়ে বলা হয়েছে যে প্রকৃত জ্ঞান বলতে বোঝায় বৈজ্ঞানিক জ্ঞান। বৈজ্ঞানিক জ্ঞান বলতে সকলে সাধারণত যা বোঝে তারই মাধ্যমে অর্জিত জ্ঞান। ঈশ্বর আছেন, সকল জীবের প্রতি তিনি স্নেহশীল ইত্যাদি ধর্মীয় বিশ্বাসের দাবিগুলি মঙ্গলময়তা আর ভালোবাসার দিকে মানুষের সহজাত প্রেরণাকে রূপায়িত করে। এইগুলি মানুষের সবচেয়ে সুন্দর গুণ হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে গেলে কোনো অর্থেই তাদের জ্ঞান বলা যায় না। বর্তমান যুগে উদার বৈজ্ঞানিকদের মধ্যে এই দৃষ্টিভঙ্গি বেশি প্রিয়। এই মনোভাবের বিপদ হচ্ছে ধর্মনিষ্ঠ মানুষকে সন্তুষ্ট করে না, করতে পারে না। মানুষের ইন্দ্রিয়গুলি পরস্পরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে এক এক কাজ করে না। কিছুটা জ্ঞান ছাড়া প্রেমের স্ফুরণ হতে পারে না। ঈশ্বরকে না জেনে অথবা নিদেন পক্ষে তাদের আমরা জানি এ কথা মনে না করে আমরা তাকে ভালোবাসতে পারি না। তিনি যে পরম সত্তা এ কথা অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে, অন্যথায় আমরা কিছুতেই তার পূজা করতে পারব না। জয় ঠাকুর। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।